আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমরা তিন ভাই বের হলাম, একটা ছোট্ট বিয়ের অনুষ্ঠান আছে, ওইখানে কাজ করতে। কালকেও একটু কাজ করেছি, বাঁশগুলো লাগাইছি। তো আমরা ছোটোখাটো কোনো কাজ হলে মিস্ত্রি অথবা অন্য কোনো লোক নেই না, আমরা তিন ভাইয়ে কাজ করি। আর আমার স্কুল এখন বন্ধ দেখে আমিও কাজ করতে যাইতেছি। আমি এইসব কাজ বেশি করি না। এই যে আমার স্কুল সামনে, নাজিরদিগর উচ্চ বিদ্যালয়, এই স্কুলে আমি পড়ি। আর গাইজ, আপনাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু নতুন ব্লগার, আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাকে বলবেন আমার কোন জায়গাগুলোতে ভুল হয়, পরবর্তী ভিডিওতে আমি ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। আরও আমি ভালো ভালো করে ভিডিও বানার চেষ্টা করব, কারণ আমি জানি না কোনটা ভুল কোনটা সঠিক। কথা বলতে বলতে চলে আসলাম আমাদের কাজের গন্তব্যে। কালকে এতটুকুই কাজ করা হয়েছিল, শুধু প্যান্ডেলের ফ্রেম করেছি, আর কোনো কাজ করা হয়নি, কোনো কাপড় লাগা হয়নি। বাসায় কিছু কাপড় রেখে আসছিলাম, মনে নেই আনার, যার কারণে আমার বড় ভাই আবারও বাসায় যাইতেছে কাপড়গুলো আনার জন্য। হলুদ স্টেজের জায়গাটায় মাটি উঁচু নিচু ছিল, যার কারণে আমার বড় ভাই কোদাল দিয়ে ঠিক করতেছে। হলুদ স্টেজের ফ্রেম প্রায় কমপ্লিট, আর এখন কাপড় লাগানোর বাকি আছে। আমার মেজো ভাই কাজ করতেছে একাই, যার কারণে এত সময় লাগতেছে, আর আমি একটু উঁচু নিচু দেখতেছি। হলুদ স্টেজের কাপড় লাগা প্রায় শেষের দিকে, আর এদিকে আমার বড় ভাই সিলিং লাগাইতেছে। আর এইখানে আমরা কাজ করতেছি রোদে, অনেক গরম, যার কারণে আমাদের এত অসুবিধা। উপরে সিলিং লাগা কমপ্লিট, এখন সাইড পর্দা লাগানো বাকি আছে। আমরা সাইড পর্দা লাগানোর আগে টেবিল লাগাবো, কারণ সাইড পর্দা আগে লাগালে ভিতরে অনেক গ্যাস করবে, গরম এখানে অনেক প্রচুর গরম। কথা বলতে বলতে মেজো ভাই হলুদ স্টেজের কাজ প্রায় শেষ করলো। সাইড পর্দা লাগাইতেছে আমার বড় ভাই, প্রায় দুইটা সাইড পর্দা লাগানো হয়েছে। সবগুলো সাইড পর্দা লাগার পরে এক ফিটের মতো একটু বাকি ছিল, এখানে একটা গোলাপি কাপড় লাগাই দেবে। এখন আমাদের সব কাজ কমপ্লিট, আপনারা ফাইনাল রেজাল্ট দেখে নেন। ছোট্ট একটা বিয়ের বাড়ির জন্য এটাই যথেষ্ট। চারটা চাইনিজ টেবিল আর একটা বড় ডাইস, যাকে আমরা হলুদ স্টেজ বলে চিনি, একই প্যান্ডেলের ভিতরে। এখন আমরা বাসা যাওয়ার জন্য বের হয়েছি। আপনাদের কাছে ভিডিওটা আমার কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।
है मेरी सांसें तेरी।